ব্যাটার প্রতি বলেই ছক্কা হাঁকিয়ে যাচ্ছেন, কোনো বলার তার সামনে টিকছেই না, দলের পরাজয় একরকম নিশ্চিত। এমন অবস্থায় একজন উইকেট কিপার হয়ে আপনি কি এমন করতে চাইবেন যাতে ব্যাটার ছক্কা হাঁকাতে ব্যর্থ হয়? কষ্ট করে একটু কমেন্টে জানিয়ে দিন। আপনারা কি করবেন তা আমি জানি না, তবে এই উইকেট কিপার যা করেছে তা দেখলে আপনার চোখ কপালে উঠবে। সেই সাথে হাসতে হাসতে কিছু একটা ঘটে যেতেও পারে। কি এমন করেছিল সেই উইকেট কিপার তা আপনারাই দেখে নিন। বিশেষ দ্রষ্টব্য, হাসতে হাসতে কিছু একটা ঘটে গেলে কিন্তু চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না।